প্রিয় দর্শক, মৃত্যুর পর মানুষের আত্মা অথবা রুহ কোথায় যায়? সেই আত্মা কি আমাদের দেখে, অথবা সেই আত্মা কি আমাদের সাথে কথা বলতে চায়? আর আমরা কেন তাদেরকে দেখতে পারি না? তাদের আর্তনাদ, চিৎকার কেন শুনতে পারি না? প্রিয় দর্শক, এই রহস্যময় ঘটনায় জানব আজকের ভিডিওতে। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। প্রিয় দর্শক, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীর জানাজা শেষে কবরস্থানে উপস্থিত হলেন। দাফন কাজ চলছে, চারদিকে পিন পতন নীরবতা। সবাই মৃতদেহকে ঘিরে বসে আছেন। হঠাৎ সেই নীরবতা ভেঙে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকালেন এবং সাহাবীদের উদ্দেশ্যে এক গভীর প্রশ্ন করলেন, তোমরা কি জানো মৃত্যুর পর মানুষের আত্মার কি হয়? সাহাবীরা কৌতূহল নিয়ে বললেন, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। তখন নবীজি মুমিন ব্যক্তির মৃত্যুর দৃশ্য বর্ণনা করতে শুরু করলেন। তিনি বললেন, যখন একজন ভালো ও বিশ্বাসী মানুষের মৃত্যুর সময় ঘনিয়ে আসে, তখন ফেরেশতারা হাসি মুখে তাকে সালাম জানায় এবং অভয় দিয়ে তার শিয়রে বসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যুর ফেরেশতা তখন খুব মায়া ও যত্ন করে আত্মাকে ডাক দেন। ঠিক যেমন কানায় কানায় পূর্ণ কলস থেকে এক ফোঁটা পানি নিঃশব্দে গড়িয়ে পড়ে, তেমনি কোনো কষ্ট ছাড়াই মুমিনের আত্মা শরীর থেকে বেরিয়ে আসে। তখন জান্নাত থেকে আসা ফেরেশতারা বেহেশতি সুগন্ধি মাখানো রেশমি সাদা চাদরে সেই আত্মাকে জড়িয়ে নেন। তারা তাকে নিয়ে আকাশের দিকে যাত্রা করেন। পথে অন্য ফেরেশতারা এই সুগন্ধি পেয়ে জিজ্ঞেস করেন, কে এই পবিত্র আত্মা? তখন তার নাম ও পিতার নাম উল্লেখ করে বলা হয়, ইনি দুনিয়ার অমুক নেককার ব্যক্তি। আসমানে তার জন্য সম্মানের সাথে পথ খুলে দেওয়া হয়।
আল্লাহর আদেশে সেই আত্মাকে পুনরায় তার পার্থিব শরীরে ফিরিয়ে দেওয়া হয়। দাফন শেষে সবাই যখন চলে যায়, কবরের সেই অন্ধকার জগতে আত্মাটি এক অদ্ভুত একাকিত্ব অনুভব করে। মুনকার ও নাকির ফেরেশতার সোয়াল জবাব শেষে সে যখন অজানা আশঙ্কায় অপেক্ষা করতে থাকে, ঠিক তখনই তার সামনে এক অপরূপ সুন্দর ব্যক্তির আগমন ঘটে। লোকটির চেহারা থেকে নূর বা আলো বিচ্ছুরিত হতে থাকে। এমন সুন্দর ও মায়াবী চেহারা সে জীবনেও দেখেনি। আত্মাটি মুগ্ধ হয়ে জিজ্ঞেস করে, তুমি কে? তোমার চেহারায় তো কেবল মঙ্গলের বার্তা। উত্তরে সেই সুন্দর ব্যক্তিটি মুচকি হেসে বলে, আমি তোমার নেক আমল, আমি তোমার নামাজ, রোজা, দান সদগা এবং মানুষের সাথে করা ভালো আচরণ। দুনিয়ায় তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য অনেক কষ্ট করেছ। আজ আমি এসেছি তোমার সঙ্গী হতে। এরপর সেই ব্যক্তি কবরের দেয়াল সরিয়ে দেয়। হঠাৎ আত্মাটি দেখতে পায় তার ডান দিকে জান্নাতের দরজা খুলে গেছে। সেখান থেকে জান্নাতের ফুরফুরে বাতাস ও সুঘ্রাণ আসছে। যতদূর চোখ যায় কেবল নেয়ামত আর শান্তি। এই দৃশ্য দেখে আত্মাটি আনন্দে আত্মহারা হয়ে যায়।
জান্নাতের সেই অকল্পনীয় সৌন্দর্য দেখে আত্মাটি অস্থির হয়ে বলে, আমাকে এখনই সেখানে নিয়ে চলো, আমি আর অপেক্ষা করতে পারছি না। তখন তার নেক আমল তাকে শান্ত করে বলে, এখনও সময় হয়নি, কিয়ামতের দিন তোমাকে সেখানে নিয়ে যাওয়া হবে এবং তুমি সেখানে চিরস্থায়ী হবে। এই সুসংবাদ পাওয়ার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই মুমিন বান্দা কবরের বুকে এমন গভীর ও শান্তির ঘুমে তলিয়ে যায়, যেমনটি একজন নবদম্পতি বাসর রাতে নিশ্চিন্তে ঘুমায়। আল্লাহ আমাদের সবাইকে এমন সুন্দর মৃত্যু দান করুন, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগল জানাতে ভুলবেন না। আপনি কোন অঞ্চল থেকে দেখছেন তাও কমেন্টে লিখে জানান। আর কোন বিষয়ের ভিডিও দেখতে চান সেটাও জানালে ভালো লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ আপনাকেও আপনার পরিবারকে সুস্থ রাখুন, আমিন।